ছোট্ট সোনামণি দুইজন ভাই বোন মাদ্রাসায় লেখাপড়া করে। বাবা, তোমার নাম কি বললা? হাসান সিদ্দিক। হাসান সিদ্দিক। আর তোমার ছোট বোন, তাই না? আম্মু, তোমার নাম কি? সাদিয়া সিদ্দিক। হ্যাঁ, সাদিয়া সিদ্দিক আর হইল হাসান সিদ্দিক, দুইজন ভাই বোন আমাদের হাসপাতালে আসছে। অত্যন্ত কিউট, এত ভালো। আমার সাথে কথা বললো, আমার সাথে কথা বললাম দুইজন ভাই বোনের সাথে। এই ছোট্ট বাবুটার নাম, আমার বড় মেয়ের নাম এক নাম, এর নামও সাদিয়া, আমার বড় মেয়ের নামও সাদিয়া। তাহলে আমরা আত্মীয় হয়ে গেলাম কিন্তু আমরা। হ্যাঁ, বড় হইলে কিন্তু আমার চিনা লাগবো, বড় হইলে আমার চিনা লাগবো আঙ্কেল। হ্যাঁ, চিনবা না? তুমি বড় হ্যাঁ বড় মৌলানা হওয়া, তখন হইলে আমার চিনা লাগবো। যদি আমি বেঁচে থাকি, যদি আমি বেঁচে থাকি তাহলে আমাকে চিনতে হবে, ঠিক আছে? তাহলে আমার নাম কি তুমি তো জানলা না, তাহলে চিনবা কেমনে? আমার নাম হলো সুজন। আমি তোমাদেরকে আমার পেজে রেখে দিব, হ্যাঁ, ভিডিওতে আমি ছেড়ে দিব তোমাকে দুইজনরে আমার সাথে। আমি আমার দিয়ে আছে তো, মানে চ্যানেল আছে আমার। তাহলে আমি, তুমি যখন বড় হইয়া মৌলানা হইবে তখন আমি তোমাকে খুঁজা বাইর করবো। তাহলে তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বরিশাল।
বরিশাল। কোথায় বরিশাল?
বরিশাল পটুয়াখালী।
পটুয়াখালী। পটুয়াখালী তো আমার বন্ধুর বাড়ি, তার নাম শাহাবুদ্দিন, পুলিশের অফিসার, পটুয়াখালী। তাইলে তার সুবিধা হইব, তোমার খুঁজা বের করা আমার কোনো ব্যাপারই হইব না। হ্যাঁ, পটুয়াখালী আমার বন্ধুর বাড়ি, তার নাম হইল শাহাবুদ্দিন, পুলিশ কর্মকর্তা, পুলিশের চাকরি করে আমার বন্ধু। হ্যাঁ, তাইলে আমি তারে দেখামো যে এই যে হয় যে তাদের একের সাথে আমার সাথে সম্পর্ক হয়েছে, পরিচয় হয়েছে। এই আমার ছোট্ট মনিদের সাথে সাক্ষাৎ হইল। এদের বাড়ি হইল বরিশাল পটুয়াখালী। আজকে আমাদের হাসপাতাল আছে তোমার আব্বু, আম্মু, দাদু, হ্যাঁ, এদের সাথে, মানে এর আব্বা আম্মা দাদাকে নিয়ে আসছে, তোমার দাদাকে নিয়ে আসছে, তাই না? এদের সাথে আমি কথা বললাম, খুব ভালো লাগলো আমার, এত ভালো লাগছে আমার। আম্মা যান, আপনার ভালো লাগে নাই? হ্যাঁ, আপনারও ভালো লাগছে না? আপনারও ভালো লাগছে? বড় হয়ে কিন্তু আমার ভুলন দেবো না, হ্যাঁ, মনে রাখতে হবো। তাহলে আমি আপনাদের বাড়িতে যাবো বেড়াইতে, যখন আপনারা বড় হইবেন তাহলে আমি আপনাদের বাড়িতে যাবো, যদি আমি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখি তাহলে আমি আপনাদের দেশে, আপনাদের এলাকায় আমি বেড়াইতে যাবো। এরা দুইজন হইলো ভাই বোন, তোমরা দুই ভাই, এক ভাই এক বোন, হ্যাঁ, এক ভাই এক বোন। আজকে আমাদের হাসপাতাল আসছে, আমি অত্যন্ত খুশি এদের যে ভাই বোনের যে একটা আবরণ। এরা দুইজনই মাদ্রাসায় লেখাপড়া করে, এদের বাবা মা আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক। দুইটা ছেলে মেয়েকে হাফিজি নুরানিতে লেখাপড়া করাইতেছে, মানে এরকম পরিবার পাওয়া যায় না। আপনারা এই দুইটা আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, সকালে দোয়া করবেন এরা যেন ভালো একজন আলেম হইতে পারে, বড় হয়ে যে ভালো একজন আলেম হইতে পারে, হাফিজ হইতে পারে। এদের সকলের জন্য দোয়া চাই, আপনারা দোয়া করবেন। তোমরা বলো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আম্মু বলো।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে বাবা, হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।